এখন আবার আরেকটা মাসালা ইউটিউবে যারা এরকম সমাধানকৃত একদম ফয়সালাকৃত মাসালার মধ্যে ভেজাল বাজায় বর্তমানে আহলে হাদিস নামে আহলে খবিস যারা আছে,
উল্লেখ্য যে ফিতরা টাকা দিয়ে দিলে হবে না, ফেতরা বাতিল। সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা দেয়, সারা দুনিয়ার মানুষই পাপী।
তো এরা এখন বলতেছে যে আপনারা টাকা দিয়ে যদি সদকা ফিতর আদায় করেন সদকা ফিতর হবে না, কারণ নবীজির যুগে জব দিয়া দিছে, আটা দিয়া দিছে, খেজুর দিয়া দিছে, আপনারাও সেটা দিয়ে দিবেন। কিন্তু একটা কথা হলো, নবীজির হাদিস সাহাবাই কেরাম বেশি বুঝছে না সেই পনেরোশো বছর পরে আমরা বেশি বুঝি? কে বেশি বুঝছে? সাহাবাই কেরাম। নবীজির যুগে নবীজি এভাবে যাকাত সদকা ফিতর দিয়ে গেছে, কথাটা সত্য, সহি হাদিস। কিন্তু সাহাবাই কেরামের আমল দেখো, সাহাবাই কেরাম অসংখ্য সাহাবাদের থেকে হাদিস আছে, তারা অর্থের বিনিময়ে যাকাত দিছে। অর্থের বিনিময়, অর্থের মাধ্যমে, টাকার মাধ্যমে, দেরহামের মাধ্যমে, দিনারের মাধ্যমে তারা যাকাত দিছে। কেন দিছে? তারা চিন্তা করে দেখছে নবীজির উদ্দেশ্য ছিল মানুষের অভাব দূর করা। উদ্দেশ্য ছিল মানুষের অভাব দূর করা। আপনি যদি মনে করেন খেজুর দিয়ে একটা ঘর ভরে হালাইলেন, এই খেজুর দিয়েই তার সংসার চলবে? আপনি আটা দিয়া ঘর ভরে ফেলাইলেন দিয়া, আটা দিয়েই সংসার চলবে? বরং আপনি যদি টাকাটা দেন, প্রয়োজন হলে সে আটা কিনবে, প্রয়োজন হলে চাল কিনবে, প্রয়োজন হলে ডাল কিনবে, প্রয়োজন হলে চিনি কিনবে, লবণ কিনবে, তার যেটা দরকার সে কিনবে। সুতরাং নবীজির উদ্দেশ্য ছিল মানুষের অভাব দূর করা। এজন্য সাহাবাই কেরাম নবীজির হাদিস তার সামনে থেকে বুঝছেন, আর আমরা পনেরোশো বছর পরে দূর থেকে বুঝতেছি, তো এজন্য এই ভেজালটা লাগছে আমাদের মধ্যে। সুতরাং এত বছর আমরা যেভাবে সদকা ফিতর আদায় করে আসছি, ইনশাআল্লাহ টাকার বিনিময়ে সদকা ফিতর আদায় করলেই সদকা ফিতর আদায় হবে এবং এটাই উত্তম। কিন্তু আপনি যদি সেই খেজুর দ্বারা জব দিয়া, আটা দিয়া আপনি সদকা ফিতর আদায় করেন, তাইলেও আদায় হবে, আদায় হবে না তা না, কিন্তু উত্তম হবে টাকার বিনিময়ে, টাকার মাধ্যমে সদকা ফিতর আদায় করা এবং ঈদের নামাজের আগেই আদায় করা। নবীজি বলেন, যে লোকটা ঈদের নামাজের আগে সদকা ফিতর আদায় করে সে পরিপূর্ণ সদকা ফিতরের সওয়াব পাবে।
আর যে লোকটা ঈদের নামাজের পরে আদায় করবে সে সামান্য দান হবে, কারণ এই সময়টা হলো সদকা ফিতরের সময়, রমজানের ঘেরানের পাওয়ার একটা সময়। ঈদের নামাজ শেষ, রমজান মাস এবং ঈদের নামাজের মাঝখানের দোয়া কবুলের সময়গুলোর সব সেই রহমতের সময়গুলো শেষ হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।